আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজ আমরা দেখব যোগফল নির্ণয়। আমাদের বিভিন্ন চাকরি পরীক্ষায় এই math টি অনেকবার আসে। তো শর্ট টেকনিকে দেখব কিভাবে শর্ট টেকনিক এটা আমরা সমাধান করতে পারি। প্রশ্নটা বলছে প্রথম পাঁচটি জোড় সংখ্যার যোগফল কত। দুই নম্বর প্রশ্ন বলছে প্রথম দশটি জোড় সংখ্যার যোগফল কত। তিন নম্বর প্রশ্ন বলছে প্রথম নয়টি জোড় সংখ্যার যোগফল কত। যদি এই টাইপের কোশ্চেনগুলো আপনার পরীক্ষায় থাকে তাহলে প্রথমে যে টেকনিকটা আপনাকে মনে রাখতে হবে, মোট সংখ্যার স্কোয়ার, মোট সংখ্যার স্কোয়ার। আচ্ছা, মোট সংখ্যা কত বলছে? পাঁচ, তাহলে পাঁচের স্কোয়ার যোগ মোট সংখ্যা, অর্থাৎ স্কোয়ার যোগ কত, মোট সংখ্যা কত, এটা হচ্ছে পাঁচটি, সেইটা হবে। তাহলে আপনি এখানে শর্ট টেকনিকটাকে লিখে নেবেন যে মোট সংখ্যা যোগ মোট সংখ্যার স্কোয়ার যোগ মোট সংখ্যা। ওকে, এখন দেখো তাহলে প্রথম পাঁচটি জোড় সংখ্যা, তাহলে মোট সংখ্যা কতটি আছে? পাঁচটি, তাহলে পাঁচের স্কোয়ার যোগ কত মোট সংখ্যা, মোট সংখ্যা কতটি আছে? পাঁচ, তাহলে পাঁচ, তাহলে পাঁচ পাঁচা পঁচিশ যোগ পাঁচ, তাহলে কত হবে? উত্তর কত হবে বলে? তিরিশ হবে। হুম, এরপরে দেখেন প্রথম দশটি সংখ্যার জোড়, মানে প্রথম দশটি জোড় সংখ্যার যোগফল কত হবে? তাহলে দশটি সংখ্যা, তাহলে দশ স্কোয়ার যোগ দশ, তাহলে দশ দশকে একশো যোগ দশ, তাহলে একশো দশ। বলছে প্রথম নয়টি জোড় সংখ্যার যোগফল কত, তাহলে প্রথম নয়টি, তাহলে নয় স্কোয়ার ন নং একাশি যোগ নয়, তাহলে উত্তর হবে নব্বই। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ।